Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মেঘলা ওয়েদার আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, তাই সন্ধ্যেবেলা একটু ছাদে এলাম। তো তোমরা আকাশের মেঘটা দেখে বুঝতে পারছো কীরকম মেঘ করে আছে। তার সঙ্গে ঘূর্ণিঝড় রেমাল আসছে, তার প্রভাবটা, আবহাওয়াটা তোমরা বুঝতেই পারছো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই নিরাপদ জায়গায় থেকো। তোমরা সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। তোমরা সবাই বুঝতেই পারছো কীরকম হাওয়া দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Thank you.